আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাইয়ের নাম কি?
নাম মিল্টন।
কি পাখি এটা?
এটা পাকিস্তানি চন্দনা।
কি নাম?
পাকিস্তানি চন্দনা।
পাকিস্তানি চন্দনা।
জি ভাই।
এটা কি টেম করা?
জি ভাই, সুপার টেম।
সুপার টেম।
বাচ্চা।
বাচ্চা?
জি।
এটা বয়স কত?
পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন।
জি।
পঁয়ত্রিশ দিনে আপনি সুপার টেম করে ফেলছেন।
জি।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা।
বুঝতে পারি নাই।
সাড়ে ছয় হাজার টাকা দাম চাচ্ছি।
সাড়ে ছয় হাজার টাকা সুপার টেমের দাম চাচ্ছে। ভাইয়া কোন জায়গা থেকে আসছেন এবং কি?
এক নাম্বার, এক নাম্বার, মিরপুর এক নাম্বার।
মিরপুর এক নম্বর থেকে আসছেন।
জি।
কত টাকা হলে সেল করে দিবেন?
ছয় হাজার টাকা ছেড়ে দেবো। আপনার চ্যানেলের মাধ্যমে কেউ যদি আসে আপনার ছয় হাজার টাকা ছেড়ে দেবো।
যাক আলহামদুলিল্লাহ, আমার চ্যানেলের মাধ্যমে কেউ যদি আসে তাহলে উনি ছয় হাজার টাকা ছেড়ে দিবে। আপনি এটা ই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one nine seven eight double five seven zero five nine.
যাক সুন্দর। যোগাযোগের ঠিকানা মিরপুর এক নাম্বার।
এক নাম্বার, জি।
যদি কোনো ভাই নিতে চান মিরপুর এক number super tame, Pakistani super tame করা, উনি পঁয়ত্রিশ দিন এটা বয়স। যদি কেউ নিতে চান ভাই এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই পাবেন।
জি।
দেখতে পাচ্ছেন ভাইয়ের হাতে বসে গেছে একদম খুব সুন্দর একটা পাখি, আমি এটা ধরলাম, অনেক ভালো লাগতেছে। আর এখানে ইতিমধ্যে আরো অনেক পাখি আছে। এই যে আমার এক ভাই টেম করা পাখি হাতে নিয়ে বসে আছে। ভাইয়া, ভাই আপনি কি এটা টেম করা পাখি? একটু কথা বলতে পারবেন? একটু কথা বলেন তো। মানে এটার বয়স কতদিন?
এটা বয়স নয় মাস।
নয় মাস।
জি।
এটা কি আপনি টেম করছেন?
হ্যাঁ, আমি নিজে টেম করছি।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা চাইতেছি।
সাড়ে পাঁচ হাজার টাকা। কত টাকা হলে সেল করে দিবেন?
ফিস পাঁচ হাজার হলে সেল করবো।
পাঁচ হাজার টাকা হলে সেল করে দিবেন। আর এগুলা সব পাখি কি আপনার?
সব পাখি টেম।
এগুলো সব পাখি আপনার?
জি।
আপনার কি প্রতি সপ্তাহে এখানে পাওয়া যাবে?
জি, প্রতি সপ্তাহে পাওয়া যাবে।
প্রতি সপ্তাহে পাওয়া যাবে?
জি।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমার বাসা মিরপুর একই।
বুঝতে পারি নাই।
মিরপুর এক।
মিরপুর এক থেকে। যাই হোক আলহামদুলিল্লাহ, ভাই মিরপুর এক থেকে আসছে। প্রতিনিয়ত আসলে ভাইয়ের এখানে পাওয়া যাবে। এখানে একটা টেম করা পাখি আছে না, বয়স নয় মাস। যাই হোক পাখিটা খুব সুন্দর লাগতেছে, মনে হয় কথা শিখে।
Double factor, double factor.
জি ভাইয়া, Double pregnant. যাই হোক অনেক সুন্দর পাখি, ভালো লাগলো। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিবেন।
Zero one seven two double five three one five one eight, Mirpur এক।
অনেক ভালো লাগলো। ভাইয়ের কাছে আরো নতুন নতুন অনেক সংগ্রহ আছে, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি আগে একটা ভিডিও অনেক পাখি নিছি, ভাইয়ের সাথে অনেক কথা হয়েছে। আমাদের এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, ভাইয়ের সাথে যদি কেউ যোগাযোগ করেন, দেখতে পাচ্ছেন এরা আরো পাখি কেনার জন্য আসছে।
সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার টাকা।
আপনারা যদি চান যোগাযোগ করবেন। আমাদের Gazi Store ইউটিউব চ্যানেলের মাধ্যমে আসলে ওনারা আরো কম নেবে। আমরা অনেক পাখি দেখতে পাচ্ছেন, ভাইয়ের সাথে কথা হইলো। এখানে আরো অন্য অন্য পাখি দেখতে পাচ্ছেন, এরা সবাই পাখি বিক্রি করতেছে। আর এখানে নতুন নতুন সংগ্রহের পাখি পাওয়া যায়। এখানে যে ভাই দেখতেছেন যে অনেক দামি একটা পাখি দেখা যাচ্ছে, পাখিটা দেখে খুবই ভালো লাগতেছে।
এটা কি ভাই জোড়া মিলানো? যাই হোক, এই পাখি জোড়া মিলানো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক সুন্দর সুন্দর পাখি আছে। সব পাখি বলতে অনেক সুন্দর সুন্দর লাগে, সুন্দর পাখি সুন্দর লাগে। যাই হোক, সুন্দর জিনিস, অনেক সুন্দর লাগতেছে। আপনারা যদি কেউ নিতে চান Gazi Store YouTube চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন। এই পাখিটা মনে হয় আল্লাহ বলে। এখানে দেখতে পাচ্ছেন ককাটলের বাচ্চা, দুইটা ফিমেল ডিএনএ করা বলতেছে। অনেক সুন্দর একটা পাখি, মানে সবই পাখি। এবার কি সুন্দর নাচতেছে দেখেন, নাচানাচি করতেছে। যাই হোক, আমরা অনেক কথা বলছি ইতিমধ্যে ভিডিওর মাধ্যমে, আপনারা জানতে পারতেছেন যে বুঝতে পারতেছেন যে এখানে মোটামুটি আমি চলে আসছি আজকে মিরপুর পাখিরহাট এক নাম্বার। কারণ আমরা আগের মাসের মতো এখানে পাখি আসে নাই, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে পাখি এবার কম আসছে। যেহেতু রমজান মাস, হয়তো অনেকেই কম আসছে, আমরা বুঝতে পারতেছি না যে কেন পাখি এত কম। আমরা আগে যেই পরিমাণ পাখি দেখছি আমরা এই পরিমাণ পাখি দেখতে পারতেছি না। যাই হোক, আমরা সামনে অন্য অন্য পাখি নিয়ে কথা বলার চেষ্টা করব। আপনি যারা দেখতে পাচ্ছেন যে আমরা এই পাখিগুলোর মাধ্যমে আপনারা অনেক ভালো ভালো পাখি পাবেন আমাদের ভিডিওর মাধ্যমে যদি যোগাযোগ করেন। আরো সুন্দর সুন্দর ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। যাই হোক, অনেক ভালো লাগতেছে এই পাখিগুলা ভিডিও করে। ইতিমধ্যে এখানে অনেক পাখি দেখতে পাচ্ছেন।